আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন পরবর্তী প্রাইমারি সার্কুলার কবে আসবে এবং কিভাবে কি প্রস্তুতি নেবেন, তাদের জন্য বলে রাখি। অনেকে আবার বলেন যে আমি বকবক করি ভিডিওতে, তো আপনাদের সঠিক প্রশ্নটি আমি আজকে দিয়ে দিচ্ছি। তো আপনাদের পরবর্তী এক্সাম হওয়ার সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশ সালের একেবারে শেষের দিকে সার্কুলার আসার সম্ভাবনা আছে। তো এটা ছিল যাদের প্রশ্ন ছিল পরবর্তী প্রাইমারি সার্কুলার কবে আসবে, এটা ছিল তাদের প্রশ্ন। আপনারা এখন চলে যেতে পারেন। তো আরও কিছু কথা বলে রাখি, যাদের এবারের চাকরি হয়নি সহকারী শিক্ষক পদে, তো তারা মন খারাপ না করে বা আপনারা হতাশাগ্রস্ত না হয়ে আপনারা সামনের যে পরীক্ষাটা আছে সহকারী শিক্ষক বাদ দিয়ে যে প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা আছে ওই পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিতে থাকুন। ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যাবে। তো আবার অনেকে এটাও প্রশ্ন করছিলেন যে প্রধান পরীক্ষক যে পদের যে পরীক্ষা হবে সেটা কি কাটমার্ক হবে কি উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে কিনা। আমি বলে রাখি বা এর আগেও একটি ভিডিও তৈরি করেছিলাম যে এটা কিন্তু প্রধান শিক্ষকের পরীক্ষার কাটমার্ক কিন্তু উপজেলা বা জেলা পর্যায়ে হবে না, হবে একেবারে টোটাল মেধাক্রম অনুযায়ী। মানে হচ্ছে আপনি বাংলাদেশে যদি এক লক্ষ পরীক্ষা দিয়ে থাকে তাহলে ওই একেবারে এক লক্ষ পরীক্ষার্থীদের ভিতর যারা প্রথম দিকে থাকবে মার্কসের, সেই ভিত্তিতেই কিন্তু রেজাল্টটা করা হবে। কোনোভাবেই কিন্তু উপজেলা বা জেলাভিত্তিক আসবে না, এটা একেবারে জাতীয় মেধা তালিকায় যারা শুরুর দিকে থাকবে তারাই কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং আপনি পরবর্তীতে উপজেলা ভিত্তিক নিয়োগ পেতে পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু যারা এখনও ভাবতেছেন যে উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে হলে তো কাটমার্ক নিচে নেমে আসতে পারে, তো এটা আপনারা ভুলে যান। আপনার কিন্তু টোটাল পরীক্ষার দিয়েই মেধাক্রম তৈরি করা হবে। তো আপনারা পড়াশোনায় মনোযোগী হন। ধন্যবাদ সকলকে।